হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমি গরু মাংস রান্না করছি, বোনা বোনা টাইপের। আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদেরকে আমি রেসিপি শেয়ার করব। তো আমার রেসিপি কেমন হয়েছে দেখে একটু কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে আমি গরু মাংস নিছি, গরু মাংস রান্না করব আজকে। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন, তারপর তেজপাতা, দারচিনি আর গরম মশলা নিছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। গোটা জিরা দিয়ে দিচ্ছি, মরি আর জিরা। পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিলাম। আমি হচ্ছে গরুর মাংস রান্না করার সময় পেঁয়াজ কুচি করেই দিই, ব্লেন্ড করি না। 2 চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ হচ্ছে মশলার গুঁড়া, সামান্যটুকু হচ্ছে গরম মশলা, স্বাদ মতো হচ্ছে লবণ। ভালো করে মশলাগুলো কষানোর পর হচ্ছে আমি মাংস দিয়ে দিব। তারপর হচ্ছে আমি মাংসগুলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 1 কেজির মতো আছে মাংস। রাঁধুনি মাংসের মশলা দিচ্ছি হালকা করে। ভালো করে কষানোর পর হচ্ছে আমি পানি দিব।
আমি এখানে কিন্তু এখনো পানি দিই নাই না, কারণ আমি হচ্ছে এগুলো একটু বোনা বোনা টাইপের করব, তার জন্য। আস্ত কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি আমি। আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে আমি ডেকে দিব। অনেকক্ষণ সময় লাগে, কারণ মানে বোনা বোনা টাইপের মাংস রান্না করতে ধৈর্য সহকারে করতে হয় এগুলা। হয়ে গেছে আমার গরু মাংস বোনা বোনা টাইপের। একটা কড়াইতেই হচ্ছে আমি রান্না করে ফেলছি, অন্য কোনো কড়াইতে আমি চেঞ্জ করি নাই, একটা কড়াইতেই হয়েছে। লং টাইম সময় লাগছে, আর এই ধরনের মাংস রান্না করতে আসলে লং টাইম সময় লাগে। তো দেখতে কীরকম হয়েছে কালারটা একটু কমেন্ট করে আমাকে জানায়েন। কিন্তু মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না ভালো করে। তো সামনে তো কোরবান আসতেছে, আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। একদম শর্টকাটের ভিতরে আমি হচ্ছে গরুর মাংস রান্না করে ফেলছি। গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগবে। এগুলো হচ্ছে আমি একদম সরিষার তেল দিয়ে রান্না করলাম। গরম গরম ভাতের সাথে হচ্ছে গরুর মাংস অনেক মজা। আর দেখেন মাংসগুলো একদম সফট, একদম সিদ্ধ হয়ে গেছে, তুলতুলে একদম। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।